হাঁটুর ব্যথা কেন হয়? আমি আমার আগের ভিডিওতে অনেকবারই বলেছি, তবু আর একটু বলি যে হাঁটুর ব্যথা আমাদের কেন হচ্ছে জেনে নিন একটু। মেডিকেলের ভাষায় বলতে গেলে অনেক সময় আমাদের medial compartment of the knee জয়েন্টে অতিরিক্ত প্রেশার পড়ে। যখন দুটি হাঁটু ভেতরের দিকে চলে আসে, যাকে আমরা বলে থাকি নি ভালগাস বা ডাইনামিক নি ভালগাস, এই অবস্থায় কি হয়, হাঁটুর ভিতর দিকে যে লিগামেন্ট ও কার্টিলেজ থাকে তাদের ওপরে অতিরিক্ত পরিমাণে চাপ পড়ে। তার ফলে কি হয়, সেখান থেকে হাঁটুর ব্যথা শুরু হয় এবং হাঁটুর ব্যথা বাড়ে। এই অবস্থায় যদি আমরা হাঁটুর মাঝখানে একটি নরম বালিশ বা নরম তাওয়াল রাখি, রেখে যদি ধীরে ধীরে তাতে চাপ সৃষ্টি করি, মানে চাপ রাখি যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি, তাহলে কি হবে, VM।